মক টেস্ট আমি কখন দেবো? পরীক্ষার আগে। That is not right. শুধু পরীক্ষার আগে এক মাস বা দু মাস মক টেস্ট দিলে মক টেস্ট দেওয়া হয় না। তোমাকে মক টেস্ট দেওয়া শুরু করতে হবে প্রিপারেশনের একদম প্রথম থেকে। At least fifty percent syllabus যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তোমাকে পুরো দমে ডেলি একটা করে মক টেস্ট দিতে হবে, ডেলি। এবং বাকি যে সিলেবাসটা কমপ্লিট আছে, বাকি আছে, সেটা শেষ করার ওয়েট না করে নতুন মক টেস্ট দেওয়ার মাধ্যমে নতুন কোয়েশ্চেন, নতুন কনসেপ্ট তোমাকে শিখতে শিখতে যেতে হবে, ঠিক আছে? তো সিলেবাস কমপ্লিট হবে তারপরে মক টেস্ট দেবো, এটা একদম খুব ভুল মেথড। মোটামুটি হাফ সিলেবাস শেষ হয়ে গেলে তোমরা ডেলি একটা করে সেকশনাল মক ম্যাথসের দেওয়া শুরু করে দাও। এবং যারা প্রিপারেশন শুরু করছো তারা প্রথম থেকেই সপ্তাহে একটা দুটো করে মক দেওয়া শুরু করো। তাতে করে কি হবে, তোমাদের পুরো সিলেবাস সম্বন্ধে ধারণা তৈরি হবে, পুরো প্যাটার্ন সম্বন্ধে ধারণা তৈরি হবে, তোমরা কি ওয়েতে পড়াশোনাটা করছো তোমরা দেখতে পারবে যে আমরা ঠিক পদ্ধতিতে পড়াশোনা করছি। ব্লাইন্ডলি একদম পড়াশোনা না করে তোমরা দেখতে পাবে যে আমি যে পদ্ধতিতে যাচ্ছি, যে রাস্তায় যাচ্ছি, ঠিক রাস্তায় যাচ্ছি কিনা।